লাখ টাকায় তিনটে বাইক এখন ভরতপুরে। হ্যাঁ, ভরতপুরে একদম এক্সক্লুসিভ শোরুম আজকেই উদ্বোধন হচ্ছে। এক লাখ টাকায় তিনটে বাইক এবং এবং এক মাস পর লাকি ড্র, অর্থাৎ আজকে পনেরোই জানুয়ারি, পনেরোই ফেব্রুয়ারি লাকি ড্র হবে। সে সময় একটা হ্যাঁ একটা ফ্রিতে আপনি বাইক পেতে পারেন। হ্যাঁ, যারা এক মাস ধরে বাইক কিনবেন। এছাড়া এছাড়া চার চারটে হ্যাঁ এক্সক্লুসিভ আপনাকে গিফট দেবে, যার মধ্যে আপনার সেটাও চার থেকে পাঁচ হাজার টাকা, হ্যাঁ হেলমেট সহ যাবতীয় যে অফার। ভরতপুর নতুন পাড়া সিজগ্রাম রোডের উপরেই। জাস্ট একটু প্রথমে আপনাদের দেখিয়ে দিই কোথায়। এই দেখতে দেখতে পাচ্ছেন ভরতপুরের সিজগ্রাম মোড়, এখান থেকে জাস্ট একশো মিটার পরে হচ্ছে এই এস এস অটোমোবাইল। হ্যাঁ, এস এস অটোমোবাইল এবং গো, এটা গোইন কোম্পানি এক্সক্লুসিভ শোরুম, সেই শোরুমের উদ্বোধন হচ্ছে। আপনারা সঙ্গে থাকবেন, আরো অনেক কিছু আছে যেটা যারা মাল বয়, হ্যাঁ একবার প্রথমে দেখিয়ে দিই। এই রকম এক্সক্লুসিভ গাড়ি যারা ব্যবসা করেন তাদের জন্য, এবং কতটা সুবিধা দেখুন। হ্যাঁ, এই যে অর্থাৎ আপনি যখন মাল বয়ে নিয়ে যাবেন, আপনার এখানে অনেক ধারণ ক্ষমতা অনেক বাড়বে। এই স্কুটি এই প্রথম আমি দেখছি যেটা ইলেকট্রিকে চলে, অর্থাৎ এক চার্জে আপনি ব্যবসাদার তারাও কিন্তু এটা নিতে পারবেন। হ্যাঁ, চলুন প্রথমেই আজকে উদ্বোধনের সেই দৃশ্য দেখবো, তারপরে ডিটেলস আসছি। ভরতপুর নতুন রাস্তায় গোইন কোম্পানির এক্সক্লুসিভ শোরুম, আর সেই শোরুম আজকে এস এস অটোমোবাইল আজকেই উদ্বোধন হচ্ছে। সেই উদ্বোধনের দৃশ্য আপনারা দেখছেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া
যা যা গিফট দেয় সেগুলো আমরা দেখব, আপনারা সঙ্গে থাকুন। এবং প্রথম কাস্টমার তারও ইন্টারভিউ, তিনিও কি বলছেন আমরা দেখব। চলুন, হ্যাঁ ভেতরটা আমি আবার দেখব। হ্যাঁ, ভেতরের শোরুমের দৃশ্য, এইরকম এক্সক্লুসিভ শোরুম কান্দি মহকুমায় সেই রকম আমার চোখে পড়েনি। চারিদিকটা আপনারা দেখছেন এক্সক্লুসিভ যাকে বলে। হ্যাঁ, এখানে দোকানের মালিক যিনি, তার সঙ্গে কথা বলবো, যিনি এই শোরুমটা করছেন। হ্যাঁ, তার সঙ্গে প্রথমে কথা বলবো। হ্যাঁ ভাই আসুন। এইগুলো কি গিফট নাকি? হ্যাঁ
পার আমাদের গোয়েন কোম্পানি গাড়ি যে কিনবে প্রত্যেক কাস্টমারকে আমরা চারটে করে গিফট দেবো।
হ্যাঁ হ্যাঁ, কি কি আছে? হেলমেট তো দেখছি।
প্রথমত একটা হেলমেট পাবে, ব্র্যান্ডেড হেলমেট গোয়েন কোম্পানির।
আচ্ছা,
তার সঙ্গে পেয়ে যাবেন সুরিয়া কোম্পানির থ্রি ওয়ার গ্যারান্টিযুক্ত মিক্সার মেশিন।
mixer,
তার সঙ্গে পেয়ে যাবে একটা iron, electric iron.
iron, electric iron, হ্যাঁ
তার সঙ্গে পেয়ে যাবেন সুরিয়া কোম্পানির একটা electric one point seven five litre kettle.
Kettle, হ্যাঁ কেতলি পাচ্ছেন, আয়রন মেশিন পাচ্ছেন, মিক্সার গ্রাইন্ডার পাচ্ছেন এবং আপনি একটা হেলমেট পাচ্ছেন। এটা কতদিন পাওয়া যাবে?
এটা আপ টু পনেরোই জানুয়ারি থেকে আপনার পনেরোই ফেব্রুয়ারি অবধি, এক মাস পর্যন্ত।
মানে এক মাস পর্যন্ত, অর্থাৎ প্রথম এক মাস আপনারা এই চারটে গিফট পাচ্ছেন। ভাবুন, এক মাস ধরে আপনি গিফট পাচ্ছেন, এক মাস পর আপনি একটা বাইকও কিন্তু ফ্রি পেতে পারেন। হ্যাঁ,
আমাদের একটা কুপন করা হয়েছে, লাকি ড্রয় কুপন। আমাদের পনেরোই জানুয়ারি ওপেনের দিন থেকে পনেরোই ফেব্রুয়ারি অবধি আমাদের লাকি ড্রয় কুপনের মাধ্যমে একটা গাড়ি ফ্রি দেওয়া হবে।
আর বাকিটা আপনাদের এক লাখ টাকা তিনটে বাইক পাচ্ছেন।
এক লাখ টাকায় তিনটে গাড়ি পাচ্ছেন, প্লাস তার সঙ্গে দেড় বছর ব্যাটারি ওয়ারেন্টি পাচ্ছেন, এক বছর মোটর পাচ্ছেন, এক বছর কন্ট্রোলার পাচ্ছেন, এক বছর চার্জার পাচ্ছেন, উইথ এক বছর চ্যাচিস ওয়ারেন্টি পাচ্ছেন, সাথে তিনটে সার্ভিস ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, এত কিছু। আচ্ছা আচ্ছা, অনেকেই বলে যে এক লাখ টাকায় তিনটে ই বাইক শুনলাম, তারপর গিয়ে পাই না। একটা যদি কেউ কিনতে চায় কত টাকা নেবেন?
একটা কিনলে পাবে চৌত্রিশ হাজার পাঁচশো, তিনটে কিনলে পাবে এক লাখ টাকায়, তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, চৌত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম হলো রাজীব, ডাকনাম।
আচ্ছা, আপনার আপনার শোরুম।
হ্যাঁ, আমি অন্যার।
বেশ, হ্যাঁ, রাজীব ভাই বলে দিলেন ইতিমধ্যে, হ্যাঁ, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা যদি আপনি মনে করেন গাড়ি কিনবো, একটা গাড়ি নেব তাহলে, আর এক লাখ টাকায় তিনটে ই বাইক এবং গোইনের মতো এক্সক্লুসিভ শোরুম, যেদিকেই যাবেন আপনি দেখতে পাচ্ছেন এত বড় একটা ই বাইকের শোরুম, যেটা দেখি না আমরা সচরাচর। এবার প্রথম ডেলিভারি ডেলিভারি হবে, তার কাছেই যাব। হ্যাঁ, আপনি প্রথম কাস্টমার তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, এই এই গাড়িটা নিচ্ছেন তাই তো আপনি?
এই
আচ্ছা, কত টাকা পড়লো?
হ্যাঁ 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 খুশি।
খুশি তো আপনি এইটা নিয়ে, বাইকটা নিয়ে খুশি তো? কোথায় বাড়ি আপনার?
বাড়ি বিনোদিয়া।
বিনোদিয়া। বিনোদিয়া থেকে এখানে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির মেয়ে ছেলে পরিবার পরিবার সরিবার সবাই চালাবে।
কি আপনি চালাবেন তো? আর কে চালাবে? সবাই চালাবে।
হ্যাঁ, খুশি।
আচ্ছা, খুশি আপনি? আপনার নাম কি?
Alok Kumar Das, ex army man.
হ্যাঁ, Ex army man, উনি প্রথম গাড়িটা নিলেন, হ্যাঁ, বিনোদিয়া বাড়ি, এবং উনি বলছেন হ্যাঁ শুধুমাত্র আমি নয়, চালাবে আমার ফ্যামিলি, আমার সন্তান যারা আছে, আমার ওয়াইফ, সবাই। হ্যাঁ, ইলেকট্রিক ই বাইকের এটাই সুবিধা।
চারটি গিফট পেলাম।
চারটে গিফট পেয়েছেন, কি কি?
হ্যাঁ,
ওই হেলমেট দিয়েছেন, হ্যাঁ, মিক্সার প্লান্টার, হ্যাঁ, আর আয়রন দিয়েছে, আর একটা হচ্ছে ইলেকট্রিক কেতলি।
হেলমেট, ওই হ্যাঁ, আর একটা, হ্যাঁ,
এতে তো অনেক দাম, এতে তো অনেক দাম,
এই চারটে জিনিস। ওটা দিল, ফিরিয়ে দিল।
এক্সট্রা দাম। হ্যাঁ, গোইন কোম্পানি, আমি যেটা জানি গোইন কোম্পানি ব্যাটারি যেটা যায় মোটামুটি পঞ্চাশ কিলোমিটার থেকে আপনার কত দেড়শো হয় না?
একশো ষাট।
একশো ষাট, হ্যাঁ, একশো ষাট কিলোমিটার পর্যন্ত আপনি চালাতে পারেন একবার চার্জ দিয়ে। হ্যাঁ, গোইন এইরকমই এক্সক্লুসিভ শোরুম। হ্যাঁ, এখানে আরো যারা আছে, আপনিও তো কাস্টমার না? হ্যাঁ, গাড়ি নিলেন
আমার গাড়ি বাড়ি গোলাটিয়া।
গোলাটিয়া।
আমি রাজীবদের সঙ্গে অটোমোবাইলের সঙ্গে আজ পাঁচ বছর যাবৎ কাজ করছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদের পরিষেবা খুবই ভালো এবং এরা খুব ভদ্র, নম্র। হ্যাঁ, এদের ব্যবহার সব তুলনা করা যায় না।
ওকে,
আমি আজও আবার এসেছি একটা নতুন গাড়ি নেওয়ার জন্য।
গাড়ি নেবেন।
বেশ, আপনার নাম কি?
আমার নাম হাফিজুল কাদের দুলাল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আপনি অনেক দিন ধরে নাকি ইলেকট্রিক
আমার ব্যবসা আমার ব্যবসা হচ্ছে দু হাজার কুড়ি সালে ডিসেম্বর মাসে প্রথম ওপেনিং করি আমি ইলেকট্রিক জগতে প্রথম, ওয়েস্ট বেঙ্গলে প্রথম কুড়ি সালে।
আচ্ছা, কুড়ি কুড়িতে কুড়িতে আচ্ছা,
তখন ওয়েস্ট বেঙ্গলে কোনো ইলেকট্রিক ভেহিকেলসের শোরুম ছিল না।
সেটাই তো আমি ভাবছি।
বিগত এখন দু হাজার বাইশের পর থেকে সব জায়গায় হয়ে গেছে। আমি কাস্টমারকে যেসব গাড়ি বিক্রি করছি, কাস্টমারের মুখ থেকে আপনি শুনুন, আমার আমি তো আমার জন্য বলবোই, আপনি কাস্টমারকে জানুন, আরও কাস্টমার আছে আপনি জিজ্ঞেস করুন যারা আমার কাছে গাড়ি পারচেস করেছে দু হাজার একুশ সালে, বাইশ সালে, তেইশ সালে। এই শোরুমটা আমার এখানে আমাদের গোয়েন কোম্পানির একটা এক্সক্লুসিভ শোরুম করা হলো, যেটা ইন্ডিয়ান নাম্বার ওয়ান কোম্পানি, যেটা ভারতবর্ষের ষোলোটা স্টেটে কাজ করছে গোয়েন কোম্পানি।
হ্যাঁ, সুতরাং চলে আসুন, এখানে আরো যারা আছে, হ্যাঁ কথা বলবো। হ্যাঁ, কি বলবেন এখানে শোরুম নিয়ে?
শোরুম নিয়ে এটাই বলতে চাই, গোয়েনি বাইক কোম্পানি এটা তো একটা অটোমোবাইল ব্যাটারি চালিত কোম্পানি। তো আমরা দু হাজার কুড়ি সালে এই রাজীব দা এই কোম্পানি যেটা ভরতপুর মার্কেটে প্রথম নিয়ে আসেন, তো তখনই আমরা বাইক নিয়েছিলাম। তো তখন থেকে মোটামুটি সার্ভিস টার্ভিস সব কিছু ভালো পাই এবং সুযোগ সুবিধা অনেক কিছু ভালো পাই। তো আবার আমাদের নেক্সট প্ল্যানিং আছে যে আবার গাড়ি কিনবো, এখান থেকে রিসিভ করবো।
এক লাখ টাকায় তিনটে।
এক লাখ টাকা তিনটে গাড়ি যেহেতু এখন অফার চলছে খুব ভালো, তো আমরা হয়তো আমরা না পারলেও আরও বন্ধু বান্ধব মিলে শেয়ার করে গাড়ি কেনার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম কিরণ শেখ, ভরতপুর এখানে।
বাড়ি কোথায়? হ্যাঁ, মাস্টার মশাই আপনার সঙ্গে কথা বলবো।
হ্যাঁ বলছি।
হ্যাঁ, কি বলবেন এখানে?
হ্যাঁ, আমি বলছি যে এই যে ডিজিটাল জেনারেশনে এই যে সব থেকে বড় ব্যাপার একটা ইলেকট্রিক গাড়ি, যেটা আপনার কম খরচে তেলটা না ব্যবহার করে যে ইলেকট্রিকের সাহায্যে বাড়িতে সবারই বাড়িতে কারেন্ট বা বিদ্যুৎ আছে, অল্প টাকার মধ্যে আমি একটা ইলেকট্রিক গাড়িতে চাপতে পারবো, এটা একটা বিরাট ব্যাপার। এবং তাছাড়া ভরতপুরের মতো জায়গায় যে রাজীব দা বা সুমন যে করলো শোরুমটা, তা এটা একটা বিরাট আমাদের কাছে ভালো ব্যাপার। কারণ হচ্ছে যে এটা কোথাও ছিল না, বা দু হাজার কুড়ি সালে ওরা একটা ছোটো করে করেছিল, এখন আজকে বড় শোরুম একটা উদ্বোধন করলো আজকে।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সঞ্জয় দে।
হ্যাঁ, এক্সক্লুসিভ বড় শোরুম যেটা বলছিলাম, এক্সক্লুসিভ আর বড় শোরুম হলে সেখানে কিন্তু বিভিন্ন রকম অফারগুলো পাওয়া যায়। আর এই অফার এক লাখ টাকায় তিনটে বাইক, আবার এক মাস পর আবার একটা বাইক ফ্রিতে পেতে পারেন। আর আর সঙ্গে আরো অনেক কিছু, চারটে একদম বড় বড় গিফট। হ্যাঁ, কি বলবেন?
আমি গোয়েন কোম্পানি সেলস অ্যান্ড মার্কেটিংয়ে আছি।
হ্যাঁ
তো আমি এইটুকুই বলবো যে ভরতপুরের বুকে প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি এই প্রথম গোয়েনের।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে মিড রেঞ্জের প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি।
হ্যাঁ,
আর সব থেকে বড় বিষয় হচ্ছে, যেহেতু গাড়িটা প্রিমিয়াম সেগমেন্ট, এখানে যে কন্ট্রোলারটা ইউজ করা হয় সেটা হচ্ছে স্মার্ট কন্ট্রোলার। স্মার্ট কন্ট্রোলারের কাজ হচ্ছে গাড়ি চালাবার সময় দেখবেন ছাড়ার সময় একটা ঝাঁকুনি দেয়, এই স্মার্ট কন্ট্রোলারের ফলে সে ঝাঁকুনিটা পাবে না, অর্থাৎ স্মুথ রাইডটা হবে।
তার মানে অন্যান্য কোম্পানি থেকে গোইনের পার্থক্যটা, মূল পার্থক্যটা কোথায়?
ডেফিনেটলি, অবশ্যই আমি আগেই বললাম যে এগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের।
কেন নেবে মানুষ গোইন কোম্পানি?
প্রিমিয়াম সেগমেন্টের গাড়ির প্রত্যেকটা পার্টস ভীষণ উন্নত মানের, স্মার্ট কন্ট্রোলারটা ভীষণ উন্নত। সব থেকে বড় হচ্ছে যে এটার খরচাটা অনেক কম, মাত্র দশ থেকে পনেরো টাকার ভিতরে যে কারেন্টটা পড়বে। আপনি একবার ফুল চার্জ করবেন, দশ থেকে পনেরো টাকা কারেন্ট পড়বে, ভীষণ খরচ কম।
মানে ইলেকট্রিক খরচটা কম,
উপরন্তু হচ্ছে এর কোনো পেপারসের ঝামেলা নেই, কারণ গাড়িগুলো হচ্ছে নন রেজিস্টার্ড গাড়ি। যেমন রেজিস্টার গাড়ির ক্ষেত্রে ব্লু বুক দেওয়া হয়, আমাদের গাড়ির ক্ষেত্রে একটা ডিজিটাল I card দেওয়া হবে, গভর্নমেন্ট অ্যাপ্রুভ।
আচ্ছা, কোনো রকম যদি ও, গাড়ি খারাপ হয় এখানে আপনাদের নিজস্ব কোনো ব্যবস্থা আছে তো
একদম ডেফিনেটলি আমাদের এখানে সার্ভিসিংয়ের ব্যবস্থা আছে কোম্পানির তরফ থেকে।
কোম্পানির?
আর এইখান থেকে দশ কিলোমিটারের মধ্যে যদি কোনো রকম চালাতে গিয়ে কোথাও কোনো সমস্যা ফেস করে, তো আমাদের আর এস এর সাইড এটা অ্যাক্টিভ আছে, রোড সাইড অ্যাসিস্ট্যান্ট, আমাদের এখান থেকে ট্যাক্সি নিয়ে চলে যাবে সে স্পটে, এবং স্পটে গিয়ে সার্ভিসটা দেবে।
আপনার নাম কি?
আমার নাম অপূর্ব ঘোষ, আমি গোয়েন কোম্পানির সেলস অ্যান্ড মার্কেটিংয়ে আছি।
হ্যাঁ, একদম যেটা গাড়ি দেখুন, গোইন কোম্পানির গাড়িগুলোকে আপনাদের দেখাই, এইরকম মানে দেখতেই একটা স্টাইলিশ এবং যাবে এক চার্জে একশো ষাট কিলোমিটার পর্যন্ত। আর আবার একবার আপনাদের বলে দিই, এই সেই গাড়ি যেটা আসলে আপনার পছন্দ হবে যারা ব্যবসা করেন। হ্যাঁ, এর এর নাম দিয়েছে রয়্যাল ইভি। হ্যাঁ, রয়্যাল ইভি, একদম শক্ত সামর্থ্য, কি চাপাবেন এর মধ্যে। এবং সেই গাড়িও যে ব্যাটারিতে চলে, এটা আমি আমিও আজকে প্রথম জানলাম যে একটা মাল বয়ে নিয়ে যাবে সেই গাড়িও এখানে ব্যাটারিতে চলছে, একদম শক্ত সামর্থ্য গাড়ি। হ্যাঁ, চলুন আবার ভেতরে ঢুকবো, ভেতরে মনে হয় কেক কাটবে, সে দৃশ্য দেখাবো। হ্যাঁ, ভেতরে কেক কাটা হবে। হ্যাঁ, ভেতরের আবার দৃশ্য আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, এক্সক্লুসিভ শোরুম যেটা, সেই এক্সক্লুসিভ শোরুম পুরোটাই আপনার দেখলেই পছন্দ হবে এবং আসলে আপনি গাড়ির অপশন এখানে অনেক বেশি পাবেন। তার কারণ গোইন কোম্পানি এখন বিখ্যাত কোম্পানি, আর সেই কোম্পানির এখন গাড়ি পাওয়া যাচ্ছে এই সালারে। সালার না, আপনাকে আসতে হবে ভরতপুরে। হ্যাঁ, অর্থাৎ সালার ভরতপুর মিলে আপনি যদি মনে করেন কান্দি আশপাশের কোথাও জায়গা, একদম চলে আসুন, চলে আসুন এই ভরতপুরের নতুন রাস্তা, যেখানে নতুন পাড়া, সেখানে চলে আসুন। এক লাখ টাকায় তিনটে ই বাইক আপনি নিয়ে যান। হ্যাঁ, আমরা সরাসরি ছিলাম এখানে, যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে আপনি দুটো ফোন নাম্বার এখানে দেওয়া আছে, সেই ফোন নাম্বারে অবশ্যই ফোন করে নিন এবং সোজা চলে আসুন। হ্যাঁ, আবার বলে দিই, হ্যাঁ আবার রাস্তাটা বলে দিই। হ্যাঁ, স্কুল একটা আছে এখানে, বেসরকারি একটা স্কুল আছে উল্টো দিকে। হ্যাঁ, কিভাবে আসবেন, ওইটা হচ্ছে সামনে হচ্ছে এইটা সিজগ্রাম মোড়, সেই সিজগ্রাম মোড় থেকে এখানে জাস্ট একশো মিটার একশো মিটার দূরেই হচ্ছে। যখন আপনি সিজগ সিজগ্রামের দিকে যাবেন, আপনি দেখতে পাবেন এখানে গোইন কোম্পানি, একদম বড় শোরুম, বোর্ড দেওয়াই আছে, একদম এখানে চলে আসুন। এবং এই রকম ই বাইক, যেটা একটা ই বাইক নিলে আপনার পরিবারের সবাইকে চাপাতে পারবেন, আট থেকে আশি সবাই চালাতে পারেন এবং একবার চার্জ দেবেন। হ্যাঁ, বলছিলেন কোম্পানির ম্যানেজার যিনি, যারা এসেছেন সেলস ম্যানেজার, তারা বলছিলেন যে মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা ইলেকট্রিক খরচ করে পুরো একবার চার্জ দিতে পারবেন। ভাবতে পারছেন, এক টাকা পঞ্চাশ পয়সা খরচ করে আপনি একশো ষাট কিলোমিটার যেটা ব্যাটারি, যেটা আপনার যাবে গাড়ি, সেটা চার্জ দিতে পারেন। এই রকম সুবিধা আর কোথায় পাওয়া যায় না। হ্যাঁ, কে হ্যাঁ বলুন।
আমাদের বিশেষ মডেল আছে
হ্যাঁ, একটু দেখে নিই নতুন নতুন গাড়িগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার নতুন মডেল আছে, এটা লঞ্চ করেছে দু হাজার ছাব্বিশে জানুয়ারিতেই, এই মাসে লঞ্চ করেছে, এই বছর লঞ্চ করেছে।
একদম এ বছরেই হ্যাঁ হ্যাঁ
মেটাল বডি, সমস্ত কিছু মেটাল পাবেন আপনি। এই গাড়িটা আপনার রেঞ্জ আছে আপনার একশো ষাট কিলোমিটার, টপ স্পিড আছে মোটামুটি আপনার রেজিস্ট্রেশন নেই গাড়িটা, পঞ্চাশের নিচে শো করবে, স্পিড আরও বেশি পাবে, লোড ক্ষমতা আড়াই কুইন্টালের বেশি নেবে।
আর বাড়বে।
এই গাড়িটা নিতে পারেন। এটা আমাদের ফার্স্ট মডেল আছে, চলো হান্ড্রেড ভি টু।
হ্যাঁ, চলো হান্ড্রেড ভি টু, দুর্দান্ত গাড়ি। এটা নতুন লঞ্চ হয়েছে এই বছরে দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসেই, এই মাসেই কিন্তু উদ্বোধন হলো।
তারপরে সেকেন্ড মডেল আছে ওলা মডেল।
হ্যাঁ, এটা ওলা।
হ্যাঁ, ওলা মডেল ইকো বলছে, এটা ইকো পারফরমেন্স মডেল করেছে, এটা স্মুথ গাড়ি।
হ্যাঁ
এটা কাস্টমার, প্রত্যেক কাস্টমারকে আমরা বলবো এসে টেস্ট ড্রাইভ করে যান, দেখে যান, তারপরে আপনারা ফিলিংস বুঝে আপনারা গাড়ি বিচার করবেন।
হ্যাঁ, যে আপনি যদি মনে করেন একটু বেশি দামে ভালো গাড়ি নেবো, সেই গাড়িও আপনার এখানে আছে। আর আপনি যদি মনে করেন এক লাখ টাকায় তিনটে বাইক নেবো, তাও পাবেন। হ্যাঁ, আর যদি মনে করেন একটা নেবো, হ্যাঁ তিনটে নেবো লাগবে না, তখন কিন্তু আপনার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা লাগছে একটা গাড়ির ক্ষেত্রে।
সাথে গ্যারান্টি দিচ্ছি
হ্যাঁ, গ্যারান্টি হচ্ছে দেড় বছরের ব্যাটারি গ্যারান্টি, যেটা সবাই চায়, যেটা হ্যাঁ ব্যাটারিটা, তার কারণ ইলেকট্রিক স্কুটারে যেটা ব্যাটারিটাই হচ্ছে মেন, সে ব্যাটারিটা দেড় বছর পাচ্ছেন।
ব্যাটারি, মোটর,
এছাড়া চেসিস বা মোটর সেগুলো কিন্তু এক বছর পর্যন্ত থাকছে।
কন্ট্রোলার, চার্জার, এক বছর মোটর, এক বছর কন্ট্রোলার, এক বছর চার্জার উইথ ব্যাটারি, এক লাখ টাকায় তিনটে গ্যারান্টি যুক্ত। আমাদের সার্ভিসিং পয়েন্ট এদিকে দেখিয়ে দেন, সার্ভিসিং পয়েন্ট আছে, পাস অ্যাভেলেবেল, পাস আমাদের মজুদ ঘরে।
হ্যাঁ
যে কোনো কাস্টমার আসবে, যে পাস দরকার, আমরা কোনো কাস্টমারকে এক ঘন্টা সময় দেবে, মাল আমরা দিয়ে দেবো।
হ্যাঁ, তার মানে আপনার টাইমটা নষ্ট হবে না। পাশেই যেটা, এটা কিন্তু সার্ভিস সেন্টার করেছে, লেখাই আছে দেখতে পাচ্ছেন S S automobile service centre.
আমাদের ব্যাটারি স্টক দেখা,
এখানে সমস্ত পার্টস আছে, অর্থাৎ আপনার অন্য কোথাও ছুটতে হবে না যেটা।
আমাদের ব্যাটারি আছে এলএফপি, আমাদের ব্যাটারি যেটা দিচ্ছি সেটা আপনার বিএমএস, এই smart battery, L F P, fire proof, water proof, যেখানে আমরা বাস্ট হবে না।
হ্যাঁ
অন্যান্য কোম্পানি বাস্ট হচ্ছে, এখানে বাস্টের কোনো ভয় নেই। এখানে আপনার ওয়াটার পানিতে ডুবিয়ে গেলে গাড়ি চলবে। আপনি পুরো গাড়ি আমাদের গোয়েন কোম্পানির গাড়ি যদি আপনি জলে ডুবিয়ে আনেন তার সত্ত্বেও গাড়ি চলবে আমাদের। এতটাই মজবুত গাড়ি, এতটাই হাড্ডি করেছে গোয়েন কোম্পানির গাড়ি।
এটাই হচ্ছে ব্যাপার গোইন কোম্পানি।
ও আমার কাস্টমার আছে, আপনি গাড়ি থেকে কথা বলুন।
হ্যাঁ হ্যাঁ, উনি কাস্টমার।
ও আমার কাস্টমার দু বছর আগে দিয়েছে, কথা বলুন।
হ্যাঁ, আপনার কাছে যাব। হ্যাঁ, রাস্তায় পেয়ে গেছি। উনি বললেন যখন এটা ওনার কাস্টমার, ব্যাটারি গাড়ি উনি চালাচ্ছেন। হ্যাঁ, কথা বলো, কি আপনার গাড়ি ভালো চলছে?
আমার গাড়ি মোটামুটি দু বছর চলছে, খুব ভালো চলছে, খুব ব্যাটারি সার্ভিস ভালো, গাড়িও ভালো, কোনো রকম ডিফেক্ট পাইনি।
নতুন তো আজকে নতুন একদম বড় শোরুম।
হ্যাঁ, ইনার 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 শোরুম থেকে আমি নিয়েছি, তবে এই শোরুমে নয়, এর আগে একটা শোরুম ছিল সেইখান থেকে নিয়েছি।
হ্যাঁ, আর একটা ছিল।
হ্যাঁ, আবার নতুন শোরুম উদ্বোধন করলেন, ভালো ভালো কোম্পানি, ভালো কোম্পানি, কোম্পানি কোনো কোনো আমার নাম মেহের আলী, নতুন পাড়া এখানেই।
আচ্ছা, আজকে আবার নতুন শোরুম করলেন এবং নাম করা কোম্পানি গোইন। হ্যাঁ হ্যাঁ, আপনার নাম কি? কোথায় বাড়ি আপনার? নতুন পাড়া। হ্যাঁ হ্যাঁ, এলাকার মানুষ তার কারণ গাড়ি নিয়েছে, ওনার আগেও শোরুম ছিল, যেটা বারবার উনিও বলছেন এবং এখানকার মানুষও বলছিলেন উনি পাঁচ ছ বছর ধরে এই ইলেকট্রিক বাইকের সঙ্গে যুক্ত। আর এবার হ্যাঁ, উনি যেহেতু জানেন সেই কারণে টপ কোম্পানি, হ্যাঁ ইলেকট্রিক জগতের টপ কোম্পানি গোইন, আর সে গোইনের মাল এবার এনেছে গোইনের এক্সক্লুসিভ শোরুম মুর্শিদাবাদের বুকে, সেটা আবার ভরতপুরে। হ্যাঁ, এবং ভরতপুরে শোরুম এবং তিনটে বাইকও আপনি পাচ্ছেন এক লাখ টাকায়, এমন সুবিধা।
আমাদের লিথিয়াম ব্যাটারি, হ্যাঁ একটা কাটা হবে।
হ্যাঁ, কেকটা কাটা হবে তো আপনাদের? হ্যাঁ চলুন কেক কেক কাটবো।
আমাদের একটা জিনিস বলি, আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি পাবে, পেয়ে যাবেন চুয়াল্লিশ হাজার পাঁচশো থেকে, যেটা এখন অবধি গোটা মুর্শিদাবাদে কেউ দিতে পারেনি।
হ্যাঁ হুম হুম
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে লিথিয়াম গাড়ি দেবো, সঙ্গে তিন বছর ওয়ারেন্টি দেবো, মোটর, কন্ট্রোলার, চ্যাচি সমস্ত কিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে লাখ টাকা যারা দিচ্ছে তিনটে, সেটা লিথিয়াম ব্যাটারি,
সেটা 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 হবে গ্রাফাইন, গ্রাফাইন হবে, কিন্তু আমাদের কাছে যেটাই নেবে গ্যারান্টি যুক্ত পাবে।
সেটা গ্রাফাইট
সেটা আপনার মুখের কথা নাই, একদম দিচ্ছি একবার কাগজ কলমে।
দেড় লক্ষ টাকা, দেড় বছর তো আপনি গ্যারান্টি দিচ্ছেন। হ্যাঁ, কাগজ কলমের আপনাকে গ্যারান্টি দেবে এক লাখ টাকায় তিনটে যদি আপনি ই বাইক নেন, সেখানে ব্যাটারির ক্ষেত্রেও আর লিথিয়াম ব্যাটারি দিয়েও এখানে বললেন যে চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু গাড়ি দিচ্ছেন। হ্যাঁ, এখানে কেক কাটা হচ্ছে, সেই দৃশ্য আমরা দেখবো। হ্যাঁ, গোইন ইভি, গোইন ইভি, সবার ছবি একটু ভালো করে নেবে কেকটার। হ্যাঁ, আজকে ভরতপুরের বুকে নতুন গোইনের শোরুম, আর সেই শোরুম উপলক্ষে কোন কেক কাটা হচ্ছে, তার কারণ হচ্ছে এইরকম এক্সক্লুসিভ শোরুম আমরা যেটা সচরাচর দেখি না, সেটাই এখন ভরতপুরের এই নতুন পাড়ায় হলো। আপনারা যারা মনে করছেন ই বাইক নেবেন, হ্যাঁ ইলেকট্রিক বাইক নেবেন, একবার চার্জ দিয়েই চালাবেন, আপনার আপনি আপনার স্ত্রী, আপনার সন্তান, ছেলে মেয়ে যারাই আছে তারা চালাবে। হ্যাঁ, চলে আসুন, তার কারণ একদম সাইকেলের দরে এক লাখ টাকায় তিনটে ই বাইক, আর সেই ই বাইক এখন পাওয়া যাচ্ছে ভরতপুরে এবং গোইন কোম্পানির মতো, যেটা S S automobile, S S automobile তারা কিন্তু ভরতপুরের এই সিজগ্রাম রোডের উপর করেছেন। হ্যাঁ হ্যাঁ, S S automobile আজকে যেহেতু শুরু হলো, এখন সে কেক কাটা হচ্ছে। হ্যাঁ, দুই জেনারেশন মিলে কেকটা কাটছেন, দেখতে পাচ্ছেন। মানে যিনি ওনার তার বাবা এবং তার মানে ছেলে, হ্যাঁ তারা মিলে কেকটা কাটছে। আর আজকে এই যাত্রা শুরু হলো ভরতপুরের বুকে এস এস অটোমোবাইল গোইন কোম্পানির একদম ইভি দিয়ে, যেটা লাখ টাকায় তিনটে, হ্যাঁ আবার বলছি লাখ টাকায় তিনটে ই বাইক, যেটা আপনি আসলে দেড় বছর মিনিমাম ব্যাটারি গ্যারেন্টি পাচ্ছেন। আর সেই গ্যারেন্টির ব্যাটারি, এবং যদি মনে করেন একটা নেব আপনি, হ্যাঁ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, এবং চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি লিথিয়াম ব্যাটারি পাচ্ছেন, যেটা অন্য কোথাও পাবেন না, অন্য কোনো শোরুম দেবে না, সেটাই দিচ্ছে লিথিয়াম ব্যাটারি দিয়ে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে। সুতরাং হ্যাঁ যারা মনে করছেন ই বাইক লাগবে, হ্যাঁ সাইকেল কিনতে যাবেন সেখানেই লেগে যায়, আর একটা এক লাখ টাকায় তিনটে ই বাইক, এবং সেটা আপনি দেড় বছর পর্যন্ত গ্যারান্টি পাচ্ছেন। এবং একবার চার্জ দেবেন, হ্যাঁ একবার চার্জ দেবেন একশো ষাট কিলোমিটার পর্যন্ত আপনি চালাবেন। আর একবার চার্জে আপনার কারেন্ট, হ্যাঁ ইলেকট্রিক বিল, ইলেকট্রিক খরচ হবে মাত্র মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা। হ্যাঁ এক টাকা পঞ্চাশ পয়সারে এক টাকা পঞ্চাশ পয়সায় একশো ষাট কিলোমিটার পর্যন্ত আপনি চালাবেন। হ্যাঁ আর কি আর কোথায় পাবেন? সুতরাং চলে আসুন এক্সক্লুসিভ যে শোরুম, সেই শোরুমে এস এস অটোমোবাইল কোম্পানির লোক আছে যারা ওনাদের ইয়ে আছে। হ্যাঁ সেই দৃশ্য যেহেতু লাইভ হচ্ছে একটু দেখেই দিচ্ছি। গোইন কোম্পানির যারা এসেছেন, হ্যাঁ কোম্পানি থেকে যারা এসেছেন তাদের এখন রাজীব দা কিন্তু কেক খাওয়াচ্ছেন, তার কারণ ওনার যেহেতু শোরুমটা ওনার, উনি সেই কেক খাওয়াচ্ছেন। হ্যাঁ আমরা সরাসরি হ্যাঁ প্রথম কাস্টমারকে কেকটা খাওয়াবেন। হ্যাঁ প্রথম কাস্টমার চলে আসুন। হ্যাঁ আপনাকে একটু কেক খেতে হবে, একটু কেক খান,
আমি
এই দিকে তাকান। হ্যাঁ প্রথম কাস্টমার এক্স আর্মি, তাই তো? এক্স আর্মি ম্যান, তিনি ইনি হচ্ছেন প্রথম কাস্টমার। সেই কাস্টমার
আমার আশীর্বাদ রইল, তুমি বেশ ভাবে বহুত উঁচুতে ওঠো।
উনি খুশি, যথেষ্ট খুশি, তার কারণ হ্যাঁ চারটে চারটে কিন্তু উনি গিফট পেয়েছেন প্রথম কাস্টমার। আর সেই গোইন কোম্পানির বাইক উনি একটা নিয়েছেন, উনি Ex military man, ex army, আর তিনিই প্রথম কাস্টমার ছিলেন। হ্যাঁ, আপনাদের এতক্ষণ দেখাচ্ছিলাম, যদি কোনো রকম অসুবিধা হয় দুটো ফোন নাম্বার দেওয়া আছে, আপনি অবশ্যই ফোন নাম্বারে ফোন করে নেবেন। আর একবার আমি অ্যাড্রেসটা বলে দিই। হ্যাঁ, এস এস অটোমোবাইলস হচ্ছে একদম ভরতপুর নতুন পাড়া, এই সামনে হচ্ছে ভরতপুর সিজরগ্রাম মোড়, যেখানে ওখান থেকে জাস্ট একশো মিটার, হ্যাঁ একশো মিটার আসবেন, উল্টো দিকেই দেখবেন একটা স্কুল আছে, সরস্বতী দেবী পাবলিক স্কুল, ঠিক একদম অপোজিটে, সেখানে কিন্তু গ্রিন কোম্পানির exclusive showroom S S automobile. এখানে আসুন এবং এক লাখ টাকায় তিনটে ই বাইক নিয়ে যান। হ্যাঁ, আর এক মাস পর আবার একটা সম্পূর্ণ ফ্রিতে আপনি ই বাইক পেতে পারেন। হ্যাঁ, এমনই সুবিধা। সুতরাং চলে আসুন, কোনো অসুবিধা হলে দুটো ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে অবশ্যই ফোন করুন। আপনার এবং আপনার পরিবারের জন্য ই বাইক বাড়ি নিয়ে যান। মুর্শিদাবাদের ভরতপুর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.